আসসালামু আলাইকুম বিয়াস, আপনাদের মাঝে আজ আমি জানিয়ে দেব 2 ইউনিটের বাড়ি কত টাকা হলেই সম্ভব আর কিভাবে কাজ করবেন, মিস্ত্রিদের কাছে কিভাবে কাজ করে নেবেন আর মিস্ত্রিরাই কিভাবে কাজ করবে তা আমি আজ এই ভিডিওতে জানিয়ে দেব। হ্যাঁ, তার আগে একটা কথা, আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে। তো আপনারা দেখছেন প্রথমত যে কলমে যে চাপটি মারতে হবে সেটা পানি লেবেল করতে হবে। কলমটাতে 5 ফিটেতে দাগ দিবেন, লেবেলের দাগ দেওয়ার পরে সে চাপটিটা মারি নিয়ে সুতায় সুতায় তলি খাটাতে হবে। এইভাবেই চারিদিকে সুতাই করতে হবে যেন সুতা করাটা কোনোভাবেই ভুল না হয়। এক সুতায় তলি খাটাতে হবে। আর যদি সুতা না করেন, শুধু শুধু কলমে কলমে যদি সুতা করেন তাহলে কলমটাও তো এদিক ওদিক থাকতে পারে, তাহলে কিন্তু আপনাদের তলিটাও বাঁকা হবে এবং কাজের ক্ষেত্রেও বাঁকা হবে। তবে হ্যাঁ, অবশ্যই সুতা করতে হবে। আর বাঁশ অবশ্যই 2 ফুট পর পর লাগাতে হবে, 2 ফিটের বেশি হলে চলবে না, কারণ ছাদ তো ডাকতে পারে, ক্র্যাক করতে পারে, বাঁশ ভাঙতে পারে। এই কারণে খুব সুন্দরভাবে বাঁশ লাগাতে হবে, সেটা আপনাদেরকে খেয়াল করতে হবে। এইভাবেই আপনারা শাটারিং করে নেবেন। তো এখন আমি মূল কথা আবার বলছি যে আপনারা যদি কোনোভাবেই আপনারা যে মিস্ত্রিদের কাছে যদি রেট মেটাতে যান, তবে হ্যাঁ, অনেকভাবেই দেখবেন অনেক মালিকেরাই দিনমজুরি হিসাবে তারা কাজ করে নেয়। তো পরবর্তী দেখা গেল যে ছাদের গিয়ে আসলে দিন হাজরা আর দেয় না এবং মিস্ত্রিরাও নিতে চায় না দিন হাজিরা। হ্যাঁ, তো আসলে কিভাবে তাহলে কত টাকা হলে রেট সম্ভব, তো আপনাদের একটা কথা বলছি। সে কথাটা হচ্ছে, যখন আপনারা মিস্ত্রিদের মাঝে কথা বলবেন তখন বলবেন যে হচ্ছে ছাদ মানে ছাদ সেন্টারিং থেকে শুরু করে ঢালাই দিয়ে বের হওয়া আসা পর্যন্ত আপনাদের চুক্তি কত টাকা। হ্যাঁ, সেখানে আসলে যে কত টাকা করে বলবে সেই কথাটা হচ্ছে আপনাদের মূল কথা, সেটা হচ্ছে 70 টাকা করে স্কোয়ার ফিট নিতে হবে। হ্যাঁ, 70-এর কমে করতে গেলে।